আমার অনেক শখের বিড়াল, আমার বার্থডেতে আম্মু গিফট করছিল। তো এই তো এটাই আমার সব কিছু, আমার ভালো লাগা ভালোবাসা সব কিছু এটাই। বিশেষ বলতে খুব ও খুবই প্লেফুল আর আমার ভক্ত। এখানে নিয়ে আসলাম, এখন দেখি কি হয় সবার মধ্যে প্রতিযোগিতায়। এই তো।
ওর নাম হচ্ছে সিম্বা। ওকে আমি এক বছরের মতো পালতেছি। মানে ওকে যখন আমি আনি ওর বয়স ছিল আড়াই মাস। তা আমি শখের মানে বসে আনছি এইটা। আমার ওইভাবে মানে বিড়াল ছোটবেলা থেকে অনেক পছন্দ। আমার একটা দেশি বিড়ালও ছিল, ওইটা মারা যাওয়ার পর থেকেই মানে আমার একটা বিড়াল কেনারও ইচ্ছা ছিল। পরে আমার হচ্ছে এক ভাবির কাছ থেকে আমি এইটা নেই, ভাবি আমাকে গিফট করে। তা ওই হিসাবেই মানে এটা আমি এখন মানে আস্তে আস্তে পালতে পালতে এখন বড় করছি। তো এখন মানে বিড়ালের প্রতি এমন একটা ভালোবাসা আসছে, বা নেক্সট টাইম আরো বিড়াল কেনার ইচ্ছা আছে। আমার কাছে অনেক ভালো লাগতেছে, এই ফার্স্ট টাইম আমি এখানে মানে অংশগ্রহণ করতে পারতেছি ওকে নিয়ে। মানে ভাবি নাই যে এরকম একটা প্রোগ্রামে আমি আসতে পারবো। তো ও একদম মানুষের মতো, মানে একটা মানুষ যেরকম আরেকটা মানুষকে কেয়ারিং করে, ওর ক্ষেত্রেও এইটাই। ও মানে সেম একটা মানুষের মতো মানে আচার আচরণ করে সবকিছু।
আসছি মূলত পেট শোতে, পেট শো এনজয় করতে। তো এখানে এসে অনেক ভালো লেগেছে, অনেক ধরনের বিড়াল সবাই নিয়ে এসেছে, দেখে অনেক ভালো লাগছে। তো মোটামুটি এখানে অনেক রকম বিড়াল দেখলাম, পার্সিয়ান, দেশি, বিদেশি, রাশিয়ান, সব রকমের বিড়ালই এসেছে। তো আজকের এই পেট শোতে এসেছি এনজয় করার জন্য, ওদের প্রতিযোগিতা দেখার জন্য। এডওয়ার্ড কলেজ কর্তৃক আয়োজিত এই পেট শোতে এসেছে, অনেক ভালো লাগছে আমার।
নাম হচ্ছে ফিওনা। দীর্ঘদিন হলোই হচ্ছে আমি পুষতেছি। এর মানে বাসায় আরও একটা আছে, ও হচ্ছে আমার অ্যাডাপ্ট করা। এই তো আমার অনেক ভালো লাগে, পোষা প্রাণী তো অনেক ভালো লাগে।
প্রাণীবিদ্যা বিভাগের জন্য, কারণ আমরা তো প্রাণীবিদ্যা বিভাগের স্টুডেন্ট, তো সেই সূত্রে আমাদের এটা আয়োজন করা হয়েছে যেন আমাদের একটা রুলসের মধ্যে পড়ে এটা, কারণ প্রাণী যেহেতু সেই জন্য আর কি আমাদের এই অনুষ্ঠানটা রাখা হয়েছে একদিনের জন্য। তো সবাই এখানে আগ্রহ দেখিয়েছে এবং সবাই এসেছে, এটাতে আমরা অনেক খুশি।